ভারতীয় জনতা পার্টির সদস্যতা গ্রহণ অভিযান কর্মসূচিতে উপস্থিত সাংসদ অভিজিৎ গাঙ্গুলী। ময়না ব্লকের বাইপাসের কাছে আজ ভারতীয় জনতা পার্টির সদস্য গ্রহণ অভিযান কর্মসূচি ছিল। জানা যায়, ময়না ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেত্রী রেবতী গাতাইতের প্রচারের ব্যানারে এই সদস্য গ্রহণ অভিযান হচ্ছে। আর এই কর্মসূচিতে যোগদান করেন তমলুক লোকসভা কেন্দ্রের সাংসদ অভিজিৎ গাঙ্গুলী। এছাড়াও উপস্থিত ছিলেন বিজেপির সাংগঠনিক জেলা নেতৃত্ব আশিস মণ্ডল, ময়নার বিজেপি নেতৃত্ব বলরাম গাতাইত, দেবদাস মাইতি সহ অন্যান্য নেতৃত্ববৃন্দরা। সাংসদ অভিজিৎ গাঙ্গুলি ময়নায় আসবার কথা জানতে পেরে বেশ কিছু মানুষ দেখা করবার জন্য পৌঁছে যান ময়নার তিন রাস্তা এলাকায়। বেশ কিছু বয়স্ক ব্যক্তিদের অভিযোগ, বারবার তারা কাগজ জমা করেও বার্ধক্য ভাতার টাকা পাচ্ছে না। এবার তমলুক লোকসভা কেন্দ্রের সাংসদের কাছে এই অভিযোগ দায়ের করে ময়নার বেশ কিছু বয়স্ক ব্যক্তিরা। এছাড়া সাংসদ অভিজিৎ গাঙ্গুলির কাছে ময়নার জল নিষ্কাশন থেকে শুরু করে খাল সংস্কারের কথা তুলে ধরেন এলাকার মানুষ।
অভিজিৎ গাঙ্গুলি স্বাগতম, স্বাগতম, স্বাগতম। অভিজিৎ গাঙ্গুলি স্বাগতম, স্বাগতম, স্বাগতম। হ্যালো, স্যারের উপরে কেউ ফুল ছুড়বে না, ফুল হাতে দেবে, স্যারের হাতে দেবে ফুল। ফুলটা কেউ ছুড়বে না, ফুলটা স্যারের হাতে দেবে, ফুল কেউ ছুড়বে না। অভিজিৎ গাঙ্গুলি সুস্বাগতম, সুস্বাগতম, সুস্বাগতম। অভিজিৎ গাঙ্গুলি সুস্বাগতম।
লিখিত নিয়ে যান।
না, লিখিত তো যারা আছে পাঠাবো। ময়নার যে জলের যে 3 মাস ডুবেছিল, খাল সংস্কার এইটা আগে নিতে হবে। হ্যাঁ, ময়না টু বলাইটন্ডা আর ঢেউভাঙা, হ্যাঁ, ঢেউভাঙা। এবং খালের উপরে নিচে যে ঘরগুলো দেখছে সেগুলো পঞ্চায়েত সমিতিকে জানিয়ে দেওয়া বন্ধ করা যায় তার চেষ্টা। হ্যাঁ, এখন যে যা ঘর হয়ে গেছে হয়েছে, সেগুলো বন্ধ করতে হবে। আর ঘর ভাঙতে হবে। আর ঘর ভাঙতে হবে। খালের উপরে এগুলো চেক আপ করতে হবে। পুলিশ প্রশাসনকে দিয়ে করে বন্ধ করতে হবে।
জবরদখল চলছে।
মিনতি পণ্ডা, বাড়ি দক্ষিণ হরকুলি, ময়না।
আপনি আজকে এখানে কেন এসেছেন?
আমি বার্ধক্য ভাতা জমা দেওয়ার জন্য এসেছি।
আগে কোথাও জমা করেছিলেন?
আমি দুয়ারি সরকার থেকে অনেকবার জমা দিচ্ছি, অনেক বহুবার। আমাকে বলছে যে তোমার লোড হয়ে আছে, কিন্তু আমি এখনো পর্যন্ত পাইনি। আমার বয়স 64 বছর বয়স, আমার স্বামীর বয়স 74 বছর বয়স। আমরা দুজনে স্বামী স্ত্রী কেউ পাইনি। আজকে এই জন্য আমার এই সভাতে আসা আমার।
এমপি সাহেব বলেছে, তাই এমপি সাহেব আস্থা দিয়েছে।
কাকে জমা দিবেন আপনি আজকে জানেন? এমপি সাহেব।
হ্যাঁ।
এমপি সাহেব আস্থা দিয়েছে।
এমপি মহাশয় ওই অভিজিৎ গাঙ্গুলিকে।
এই অভিযোগটা জানাবেন?
হ্যাঁ, জানাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দক্ষিণগুলি আমার 69 বছর বয়স হয়ে গেল। আমাকে পেডি স্কুলে যখন ওই আর কার্ড হয় তখন আমাকে দেয়নি কো, ওরা বলছে দিব দিব, কই আজ পর্যন্ত দেয়নি। আমি জমা দিচ্ছি দুবার, এই তিনবারে পড়ছে, আমাদের হয়নি। ওরা বলছে এই হবে ওই হবে, না যদি ছাড়ে আমরা কি করব, আমরা কিছু করতে পারবো না। আজকে আমি স্যার আসবে বলছে, এমপি স্যার আসবে, আমি স্যারকে দেবো। আমরা এইটা আমাদের অনুষ্ঠান প্রতিজ্ঞা রাখছি। বাড়ি দক্ষিণেরগুলি।
সেই ছাড়বে বলে বলে হয়নি।
আপনি আজকে কি কারণে এসেছেন?
ওই বার্ধক্য ভাতার কাগজ জমা দিতে আসছে।
আগে কতবার জমা করেছেন?
চারবার। হ্যাঁ, দুয়ারে সরকার দেওয়া আছে, পেডি স্কুলে দেওয়া আছে, হয়নি। বা এই ছাড়ছে সেই ছাড়ছে বলছে আর কি।
আজকে এখানে কাকে জমা দিবেন এবং
এই যে স্যার এমপি আসবে, ওকে জমা দেবো আর কি।
হ্যাঁ, কি মনে করছেন যে
এখন জমা দিয়ে হবে কি হবে না এখন জানবো কি করে। গড়ময়না অজিত দে।
ওই বার্ধক্য ভাতাটা কেন হয়নি? এই যে 3-4 বছর হয়ে গেল, পাইনি কেন?
আজকে এখানে কেন এসেছে?
ওই বার্ধক্য ভাতার অভিযোগে।
কাকে জমা দিবেন?
হ্যাঁ, আমাদের এই যে এমপি আসছে সেই তাকেই জমা দিব।
কাকে জমা দিবেন? আপনার নাম?
দামোদর পাল।
বাড়ি?
বাড়ি দক্ষিণের গুলি।
আজকে এখানে মানুষজনের সঙ্গে ইন্টারাক্ট করা, সদস্যতা, এবং এই যে আমি এখানে আসছি, মানে তমলুকে প্রতি সপ্তাহে আসছি, প্রতি সপ্তাহে আমি কোথাও না কোথাও গিয়ে একটা জনসংযোগ তৈরি করি, সেই জনসংযোগের কাজও একই সঙ্গে চলল।
সদস্য পদের গ্রহণের ক্ষেত্রে কতটা সাড়া রয়েছে?
যথেষ্ট যথেষ্ট উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে, প্রচুর মানুষ সদস্য হচ্ছেন এবং আমরা অত্যন্ত খুশি যে মানুষ এইভাবে আমাদের ডাকে, সদস্যতা অভিযানের ডাকে সাড়া দিচ্ছেন।
আপনার লোকসভাতে কতজন এখনো পর্যন্ত সদস্য করে নিয়েছেন?
ঠিক সংখ্যাটা আমি এক্ষুনি বলতে পারবো হ্যাঁ, তবে সেটা 1 লাখের কাছাকাছি বলে শুনতে পাচ্ছি।
1 লাখের কাছাকাছি।
আপনি কি আপনার বাড়ি বা যে কোনো প্রতিষ্ঠানের সৌন্দর্যের জন্য মার্বেল, গ্রানাইট, ওয়াল টাইলস ইত্যাদি কিনতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আপনাদের এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনজন মার্বেল অ্যান্ড টাইলসে। আমাদের কাছে সঠিক মূল্যে পাবেন marble, granite, 3D floor, wall tiles, স্যানিটাইজেশনের জিনিসপত্র। আমাদের ঠিকানা বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর, শ্যামা বেকারির পাশে। বিশেষ দ্রষ্টব্য, অর্ডার অনুযায়ী মন্দির এবং সিংহাসন বানানো হয় এবং 30,000 টাকার কেনাকাটার ওপর হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আপনার বাড়িকে মনের মতো করে সাজাতে আজই আসুন খান টাইলস অ্যান্ড মার্বেল হাউসের নতুন শোরুম, হাজরা বাগান, পেট্রোল পাম্পের নিকট, পিংলা, পশ্চিম মেদিনীপুর।
এখানে মার্বেল, গ্রানাইট, স্যানিটারি সহ কাজারিয়া, জংশন, সোমানি প্রভৃতি কোম্পানির টাইল ফাইবার বিশ্বস্ত প্রতিষ্ঠান। এছাড়া আমাদের আরও দুটি শোরুম হলো ময়না শ্রীরামপুর পেট্রোল পাম্পের পাশে এবং ময়না তিলখুজা অঞ্চল অফিসের পাশে।